আমাদের কবিতার মেলার আজকের সশ্রদ্ধ নিবেদন একটি হৃদয় বিদারক অনুভূতি, পুরো পরিবারের যন্ত্রণার কাহিনী, ঋণগ্রস্ত পিতা, অন্ধ মাতা আর এক সন্তানের সাধারণ জীবনের অসাধারণ কষ্টের আবেগের অনুভূতি কবিতা দিদি। শুরু হলো এক অসামান্য জীবনযাত্রা, যেখানে আমাদের সামনে প্রকাশিত হবে দেনার দায়ে জর্জরিত একটি পরিবারের বেদনা বিবর্জিত অধিকার, জর্জরিত পিতার অবর্ণনীয় কষ্ট এবং অন্ধ মায়ের গ্রাস করে নেওয়া মুক্তির পথের অভাব। সেই একই দৌড়ে আর এক সন্তানের মানবিক বিকারগ্রস্ততার দুঃসহ কথন। আসুন আমরা উন্মোচন করি শুভ দাশগুপ্তের মননশীল প্রতিফলন, যা পাঠকদের তথা দর্শকদের ছুঁয়ে যাবে হৃদয়। মৃত্যু সংকট এবং আশার প্রতীক এই কাহিনীটি আপনার হৃদয়কে মুগ্ধ করবেই। ভিডিওটি দেখুন এবং এই মর্মভেদী যোগসূত্রের মাধ্যমে আপনার অনুভূতির ক্লান্তি কাটানোর একটু ন্যূনতম সুযোগ করে নিন। তো বন্ধুরা, কবিতাটি আবৃত্তির মাধ্যমে আপনাদের যদি একটু ভালো লাগাতে পারি, আপনার কঠিন কঠোর মনকে একটু নাড়া দিতে পারি, তাহলে আমি আমার পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে করব। আর তারই ফলশ্রুতিতে আমার এই ক্ষুদ্র প্রয়াসকে সার্থক করে তুলতে আমার দিকে একটু সাহায্যের হাতটা বাড়িয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার। এবারে শুনুন, দেনার দায়ে জর্জরিত পিতা, অন্ধ মাতা এবং তাদের এক সন্তানের অশ্রু ভরা চোখের সকরুণ দৃষ্টি, শুভ দাশগুপ্তের বেদনা বিধুর অশ্রু সজল রোমহর্ষক এক আলোড়ন তোলা অপরূপ সৃষ্টি কবিতা দিদি। আমাদের কবিতার মেলার আজকের কবিতা শুভ দাশগুপ্তের দিদি।
তোর নতুন ফ্ল্যাট থেকে ঘুরে এসে মাকে বললাম সব কিছু খুঁটিয়ে খুঁটিয়ে। তোর ঝকঝকে মোজাইক মেঝে, ইমালচার লাগানো দেয়াল, আধুনিক ডাইনিং টেবিল, জানালা দরজায় ঝোলানো দামি পর্দা, এমনকি তোর ব্যালকনিতে রাখা বাহারি পাতার টব, সব কিছুই বললাম মাকে। নগেন দত্ত লেনে আমাদের আলো বাতাসহীন একতলার ভাঙা ঘরে বসে মা সব শুনলেন চোখ বুজে। শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি, আর চোখে আসছিল জল। তোর ব্যালকনিতে দাঁড়ালে ছড়িয়ে থাকা শহরটাকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। বসবার ঘরের দেয়ালে নতুন কেনা একটা সুন্দর পেন্টিং ঘরটাকে কি গাম্ভীর্যে ভরিয়ে তুলেছে। এসব কিছু মাকে বললাম। চোখ বুজে শুনতে শুনতে মার মুখে ফুটে উঠছিল হাসি, আর চোখে আসছিল জল। তোর চেহারাটা আগের চেয়ে অনেক ঝকঝকে সুন্দর হয়ে গেছে, ফর্সা হয়ে গেছিস অনেকটা। যদিও তোর হাসিটা আছে ঠিক ছেলেবেলারই মতো। জামাইবাবুর মুখে শুনলাম সামনে পুজোয় তোরা নাকি একেবারে পুরো দক্ষিণ ভারতটাই বেরিয়ে আসবি। মা নগেন দত্ত লেনের ভাঙা চোরা ঘরে বসে এইসব শুনতে শুনতে হেসেছে, আর কেন জানি না মার চোখে এসেছে জল। সবকিছু বলেছি দিদি, শুধু তোর ডাইনিং স্পেসে রাখা দুধ সাদা রঙের ওই ফ্রিজটার কথা মাকে বলিনি। তোর বিবাহ বার্ষিকীর উজ্জ্বল সন্ধ্যায় তুই যখন গা ভর্তি গয়নায় অপরূপা হয়ে ফ্রিজের মাথায় হাত রেখে হাসছিলি, তখন যে তোকে কি দারুণ সুন্দর লাগছিল, মাকে বলিনি সে কথাও। বিবাহ বার্ষিকীর সন্ধ্যায় তোদের আনন্দ উজ্জ্বল অ্যাপার্টমেন্টে তুই আর জামাইবাবু যখন ওই ফ্রিজটার পাশে দাঁড়িয়ে হাসি মুখে মালা বদল করছিলি, বাবুদের রসিক বন্ধুদের অনুরোধে আর ক্যামেরার ফ্ল্যাশ ঝিলিক দিয়ে উঠছিল উপচে পড়া খুশির মতো, তখন ঠিক তখনই দিদি আমার চোখের সামনে স্পষ্ট হয়ে উঠেছিল হাসপাতালের করিডোরে বাবার ভেঙে পড়া মুখ, ভেতরে মা তখন অপারেশনের পর অচৈতন্য। ডাক্তার এসে বাবাকে বললেন, চোখটা বোধহয় আর বাঁচানো গেল না, তাও একবার চেষ্টা করে দেখতে পারেন মাদ্রাজে, যদিও সে অবশ্য অনেক টাকার ব্যাপার।
হাঁড়ি কাটে আটকে পড়া অসহায় পশুর মতো করুণ দেখাচ্ছিল তখন বাবার মুখটা। সিঁড়ি দিয়ে আসতে আসতে বাবা আমার কাঁধে হাত রেখে বলেছিলেন, কমলাকে সারা জীবন শুধু দুঃখ কষ্টই দিলাম, সুখ দিতে পারলাম না। আজ ওর চোখ দুটো চলে গেল, সবই আমার কপাল। দিদি, অনেক দরদস্তুর চাপাচাপির পর তোর বিয়েটা যখন আরো কয়েক ভরি সোনা আর একটা ফ্রিজের দাবিতে আটকে পড়েছিল অনিশ্চয়তার ঘেরা টোপে, বাবা তখন কাউকে না জানিয়ে চড়া সুদে ধার করেছেন অনেক টাকা। সামান্য মাইনের প্রাইভেট কোম্পানির চাকরি করা বাবা বেঁচে থাকতে থাকতে অন্তত একটা মেয়েকে পার করার দুরন্ত আশায় ঝুঁকি নিয়ে ফেলেছিলেন অনেকটা। চোখের জল আর রজনীগন্ধার সৌরভকে পেছনে ফেলে তুই চলে গেলি, পড়ে রইলাম আমরা, মা আর আমি। আর পড়ে রইল নগেন দত্ত লেনের অন্ধকার ঘরে বাড়তে থাকা সুদের বোঝায় চাপে তলিয়ে যাওয়া একটা সৎ মানুষ, তোর বাবা, আমার বাবা। দিদি, তোর গা ভর্তি গয়না আর এই দুধ সাদা ফ্রিজটার কথা মাকে বলা হয়নি কিছুতেই। দৃষ্টিশক্তি খুইয়ে বসা মাকে বাবা বলেননি কিছুই, শুধু অসহায়ের মতো খুঁজেছেন মার মুখে একটু হাসি। বড় মেয়ের ভালো ঘরে বিয়ে হওয়ার একটু তৃপ্তি, সে হাসি খুঁজতে খুঁজতে মা ক্লান্ত বাবা চলে গেছেন। এখন নগেন দত্ত লেনের ভাঙা ঘরে বসে মা আর আমি আনন্দে আছি। একটা আনন্দই বোধহয় সবচেয়ে বড়। এ বাড়িতে আর কোনোদিন সানাই বাজবে না, সাহানাই সানাই, রজনীগন্ধা, বেনারসি, হইচই, এসব অপ্রাসঙ্গিক হয়ে থেকে যাবে চিরকাল।